আসসালামু আলাইকুম। Gadget in park Jamuna future park আউটলেটে আমাদের কাছে আইফোনের কালেকশন চলে আসছে। আইফোন 13-এর কালেকশন চলে আসছে 7 পিস। তার মধ্যে দুটো হচ্ছে বক্স সহ এবং পাঁচটা হচ্ছে বক্স ছাড়া। তো বক্স সহ সব থেকে বেস্ট প্রাইসের যে ডিভাইসটা, এটা হচ্ছে 128 জিবি গ্রিন কালার। এটা চার্জিং টাইম মাত্র 2, 100% ব্যাটারি হেলথ, মাত্র দুইবার চার্জ দেওয়া হয়েছে। ফুল অথেন্টিক, ইনটেক বক্সের মধ্যে আছে সব কিছু। এটা প্রাইস আসবে হচ্ছে আপনার মাত্র 66,000 টাকা। আরেকটা আছে বক্স ব্লু কালারের, এটা 128 জিবি, একদমই ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ বা ডেন্ট কিছু নাই। এটাও একটা ভালো প্রাইসে পাবেন আজকে মাত্র 59,000 টাকায়, 97% battery health, 97 battery, 128 GB, 59,000 টাকায় বক্স সহ। তো বক্স ছাড়া আমাদের কাছে পাঁচটা ডিভাইস আছে, তার মধ্যে তিনটা হচ্ছে ব্ল্যাক কালার, তিনটে একদমই ফ্রেশ কন্ডিশন। ব্যাটারি হেলথ আপনার 89 থেকে 92 পর্যন্ত আছে। এটা হচ্ছে 91%, এটা হচ্ছে 92% এবং এটা হচ্ছে 90%। তো তিনটা ডিভাইসই একদমই ফ্রেশ কন্ডিশন আছে, ব্ল্যাক কালার। 90 থেকে 92% পর্যন্ত যে ব্যাটারি হেলথের ফোনগুলো আছে, এগুলো প্রাইস কিন্তু আসবে 53 থেকে 54 হাজার টাকার মধ্যে, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনের। কিছু কিছু ফোনের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখন অ্যাভেলেবেল আছে, যেমন এই দুটাও থাকছে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি। এটাতে থাকতেছে হোয়াইট কালার আছে, 100% ব্যাটারি হেলথ, বক্স ছাড়া। এটাও একদম টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন, এখনো 4 থেকে 5 মাসের মতো মনে হয় ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে। এটা চার্জিং সাইকেলও কম, 30 থেকে 40 বারের আশেপাশে আসবে। তো এটা প্রাইস আসবে 60,000 টাকা। তো এবং লাস্ট যে আরেকটা ডিভাইস আছে আমাদের কাছে ব্লু কালারের বক্স ছাড়া, এটা হচ্ছে 92% ব্যাটারি হেলথ, প্রাইসও ভালো প্রাইসে দিচ্ছি, মাত্র 54,000 টাকায়, একদমই ফ্রেশ কন্ডিশন ডিভাইস। তো বক্স ছাড়া পাঁচটার মধ্যে তিনটা হচ্ছে ব্ল্যাক কালার এবং একটা ব্লু ব্লু কালার এবং হোয়াইট কালার হচ্ছে একটা। হোয়াইট কালারটা কিন্তু 100% ব্যাটারি হেলথ। তো এই ছিল আমাদের আইফোন 13-এর কালেকশন। তো বেস্ট প্রাইস আইফোন 13 নিতে আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে চলে আসতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বা হটলাইন নাম্বারে কল করে যাবতীয় ডিটেলস এবং অর্ডার করার জন্য যা করণীয় করে ফেলতে পারেন।